নিত্যপ্রয়োজনীয় সব পণ্যের প্যাকেটের গায়ে সাধারণত সর্বোচ্চ খুচরা মূল্য বা এমআরপি উল্লেখ থাকে। সেই দামেই এসব পণ্য বাজারে বিক্রি হওয়ার নিয়ম রয়েছে। তবে ব্যতিক্রম দেখা যাচ্ছে সিগারেটের ক্ষেত্রে। বাজার ঘুরে দেখা গেছে, সিগারেটের গায়ে লেখা সর্বোচ্চ খুচরা মূল্যের চেয়ে বেশি দামে বিক্রি হচ্ছে। দোকানিরা বলছেন, কোম্পানি থেকে তারা গায়ের দামে পণ্য কিনে আনেন, ফলে নিজেদের লাভের জন্য বাধ্য হয়ে গায়ের দামের চেয়ে বেশি দামে সিগারেট বিক্রি করতে হয়। এতে ভোক্তাদেরকে নির্ধারিত দামের চেয়ে অতিরিক্ত দাম দিয়ে সিগারেট কিনতে হচ্ছে।
স্টার সিগারেট হলো খুচরা বিক্রি হলো 10 টাকা, আমরা 9 টাকা কিনে আনি। ব্যঞ্জন বিক্রি হলো 20 টাকা, কিনে আনি 18 টাকা 50 পয়সা। তারপরে ক্যামেল 9 টাকা কিনা 10 টাকা বিক্রি, গোল্ডলিফ 14 টাকা কিনা 15 টাকা বিক্রি। তারপরে হলিউড ডার্বি 7.5 টাকা কিনা 8 টাকা বিক্রি। লাখি 11 টাকা 50 পয়সা কিনা 12 টাকা বিক্রি।
লাকি হয়েছে 12 টাকা, লালটা 12 টাকা, সাদাটা 12 টাকা, ক্যামেল 10 টাকা, বেনসন 20 টাকা, বেনসন সুইচ 20 টাকা, বেনসন লাইটও 20 টাকা।
ক্রেতাদের অভিযোগ, পণ্যে দাম লেখা থাকা সত্ত্বেও দোকানিরা ইচ্ছামতো দাম নিচ্ছেন, কিন্তু কার্যকর মনিটরিং না থাকায় এই অনিয়ম চলছেই।
Family TV. Build bonds through entertainment.